চলে তো এসছি, আর এসে বম্মা বাড়িতে দেখা টাকা করলাম, করে বাড়িতে চলে এসেছি। আমাদের বড় রানী শুয়ে রয়েছে, কারণ ওর শরীরটা ভালো না, একটু তো তাকাতে হয়,
আমি অসুস্থ।
ও অসুস্থ তাই তাকাবে না। আর এখানে সব খাবার দাবার, দাঁড়ো দেখাচ্ছি। এই দেখো এখানে সব খাবার দাবার রাখছে আমার বম্মা বাড়ির খাবার। আর ওই যেখানে রান্না বান্না হচ্ছে, এখানে সব রান্না হচ্ছে, আর এখানে সব রাখছে। আর এটা আমাদের বড় রানীর ঘর। আর চলো ছোট রানী কি করছে সেটাও দেখাই।
আচ্ছা, এটা কি নন্দিনী খাবে?
আমাদের ছোট রানী দেখো শাড়ি পরে, ছোট ভঙ্গিনী পিউ এতক্ষণ পড়েছিল। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল রেডি। মাছটা আসতে দেরি করেছিল, ওই যে আমার দাদা যাচ্ছে ওইদিকে, তো মাছের ঝোলটা হবে। চলো।
তাহলে রেখে দিই।
আর আমার ছোট আমার মা দেখো ব্লাউজ খুঁজে পাচ্ছে না, ব্লাউজ খুঁজে যাচ্ছে। এই যে আমাদের গোপাল,
আরে ব্লাউজ খুঁজে পাচ্ছি, গরমে বেশি পরতে ইচ্ছা করছে না।
গরমে পরতে ইচ্ছা করছে না তাই পরছে।
মেন কথা এখন গরমে শাড়ি পরতে ইচ্ছাই করে না, সব সময় মন চায় নাইটি পরেই থাকি।
শুনেছো? একটু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, গরমে আর ভাল লাগছে না, তো এই কাপ্তানটা পরে নিলাম, একটু রিল্যাক্স লাগবে। হ্যাঁ তো ওদিকে তো দেখা করে এসেছি, আবার পরে যাবো, এখন পুজো হচ্ছে। তার মধ্যে কি বলতো, মাছ টাছ রান্না করেছি না, কেমন একটা লাগে, পুরোপুরি নিরামিষ থাকলে তাহলে ভালো লাগে, এরকম চলে এলাম। আর আরেকটা কথা হচ্ছে, মা এখানে আমার নামে পুজো দিয়ে দিয়েছে, পুরো ডালা সাজিয়ে। হ্যাঁ
পায়েস খেয়েছো? আমার পায়েস কোথায়?
কি হয়েছে?
এসে খাবে। কালো মিষ্টিটা মেখে দিও, যদি না খায় খেয়ে নিও তুমি।
আরে কালো মিষ্টি আছে আমি রেখে দিই না, ও না খাইলে ও খাই লাগবে, কিছু করার নেই।
আমি খাই না একটা মিষ্টি বেশি।
এই লাল মিষ্টি একমাত্র বদ্রি খাইতে ভালোবাসে, আমরা বড় বউ।
এবার থেকে কালো মিষ্টি আনলে তুমি করে আনবা, ওকে একটা দেবো ওকে।
এনে বাবা হ্যাপি হ্যাপি বার্থডে।
ও মিষ্টিটা হাত থেকে কিভাবে নিল উনি দেখো না,
সুন্দর করে পায়েস খাচ্ছি ক্ষীরের মতো।
আমি তো জানি না।
হুম
দেখো আমার মেয়েটাকে আমি খাইয়ে দিচ্ছি, খাচ্ছে না, বলো তো কেন? আমি কি পচা মা?
অল্প দাও,
পিওর জন্মদিনের উপলক্ষে মিষ্টি।
সেই পায়েস
উমা কি হয়েছে? কার?
একটু একটু করে খেতে ভাল লাগে, আমি পরে খাচ্ছি।
আচ্ছা একটু একটু করে, আচ্ছা একটু না আমি খাবো তো।
হ্যাঁ তোমার স্বভাব।
কি বললো কার স্বভাব?
ভালো হচ্ছে পাঁচটা।
ঠিকঠাক যেতে গেছিস তো?
আর খাবো না।
আর একটু
চলো বাড়ি থেকে কি কি করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম কালকে পুরো পুজোটাই তোমরা দেখে নিয়েছো, আর বাড়িতে গিয়ে যে এত কিছু করা হয়েছে সেগুলো আর দেখানো হয়নি। তো এদিকে বাবা পুজো দিচ্ছে আর মিষ্টি দিয়ে, আর মা বাবার সাথে কথা টথা বলছে। তখন আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটু কথাগুলো শেয়ার করি, কিন্তু করতে পারিনি। এদিকে নন্দিনী ফোন চালিয়ে কার্টুন দেখছিল। আর এদিকে দেখো আজ বাবাকে পূজা রানী খেতে দিয়ে দিয়েছে। বাবা তো মাছ খায় না, উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর বাবাকে জোর করছে মাছ খাওয়ার জন্য, তবু খায়নি বাবা। বাবা মাছ খেতে এখন আর ভালো লাগে না নাকি, যাই হোক কিছু করার নেই, ভালো না লাগলে তো ওইটা দিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে আমাকে দিয়ে দিয়েছে মাছের ঝোল, আলু সিদ্ধ, ডাল। আর মাছের ঝোলটা দারুণ হয়েছিল খেতে, সত্যি কথা দারুণ করেছে পূজা এই রান্নাটা। আর আমার মা, তারপর পিউ, পিউকেও তো তোমরা দেখলে, পিউর শরীরটা খুব খারাপ, কয়দিন ধরে ও একটু মানে অসুস্থ অসুস্থ, কি করা যাবে, ডাক্তার টাক্তার দেখাচ্ছে, সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো এইভাবেই আমাদের বাপের বাড়ির সবার সাথে ভালোভাবে টাইমটা কাটালাম, ভীষণ ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো। এই দেখো আমার সোনা মাম্মা, সরো একটু, আমি তোমাকে ভালোভাবে দেখাই আমার সোনা মাটাকে। আমার মাটা বড় হয়ে গেছে, আমার লক্ষ্মী মামা। একটা ছড়া শুনিয়ে দে জোরে জোরে,
গাদা নাতি সুনির্মল বসে হাতি পিঠে সোনা তাতে বসলো তাতে গাদা নাতি বাহু তোলো ভালো।
কেউ কিছু বুঝছে না।
গাদা নাতি সুনির্মল বসু হাতি পিঠে সোনার ছাতি বসলো তাতে গাদা নাতি মাহু তোলো ভালো কেশ হুতু মেলো রেখে বেশ খুব হুলো বাঁচায় সানায় বাসি হাতি পিঠে উঠলো হাসি।
আসছি, দাঁড়া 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 দাঁড়া। ঠিক আছে গো।
মেরি দিল হ্যায় দিল মে দিল মেরে দিল।
বিয়া না না, কোথায় যাবা গো তুমি? তো এক জায়গায় যাবা।
না, এই যে এখানে আম কেটে আনলো বাবা, এখন মেয়েরা আমরা আম খাবো। আর এদিকে আমার পেঁচি দুষ্টুমি করার মাস্টার হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় তোমাদের সামনে আমি আবার হাজির হয়ে গেলাম। কালকে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে দেখো স্নান টান করে সুন্দর করে আমার মা লক্ষ্মী, গণেশ, ভোলেনাথ সবাইকে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে কিন্তু রবিবার, আর রবিবারে তো আমার ঘরে বাচ্চা কাচ্চা থাকবে, এটাই হচ্ছে নিয়ম। তাও দু তিনজন আসেনি, চারজন এসে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সকালবেলা থেকে। ভীষণ ভালো লাগে জানি বৃষ্টির ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা থাকে, বাচ্চারাও কিন্তু অনেক আনন্দে ক্লাসটা করে।
কি বলতো, গরম পড়লে না, আমাদের তো টিনের ঘর, গরমটা ওদেরও খুব কষ্ট হয়, তার জন্যই বললাম কথাটা। আর এছাড়া বৃষ্টির দিনে যেন ওরাও আনন্দ করেই ক্লাসটা করে, একটু ঠান্ডা ঠান্ডা পায়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের জন্য আমি এদিকে উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি সিদ্ধ দিয়ে মানে ভেন্ডি দিয়েই ডালটা করে নিচ্ছি একদম পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার সাথে মটর ডালের বড়া ভাজা। এই দিয়ে আজকে আমার শাশুড়ি মাকে খাওয়া দাওয়া দেবে, একদম রেডি করে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাচ্ছি গিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাই ক্লাস হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু তবলা টবলাগুলো সব তুলে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সারাটা দিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার। সকাল দিয়ে দেখিয়েছি কী কী করেছি, তারপর থেকে আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পান্তা ভাত খেয়েছি, বড়া ভাজা দিয়ে তোমাদের দাদাভাই আর আমি। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আমার কালকে মাছের ঝোল রয়েছে, মানে দু পিস মাছ দিয়ে ঝোল রয়েছে। আবার ইসে দিয়ে গেছে, দাঁড়াও এখানে কাজ, হ্যাঁ মন দিয়ে গেল এখন ইলিশ ভাপা সর্ষে দিয়ে করেছে, আর ডাল করেছে, ডাল আর লাগবে না, মাছের ঝোল সর্ষে ভাপা আর কত কিছু লাগে। আমার সোনা পাপা আমার বাড়িতে আসার জন্য কাঁদছিল, তাই মন এসে আবার দিয়ে গেল, তাই না আমার বোঝোটা একদম বোঝো। আর আমি সবে ভাত বসিয়েছি, তোমরা তো দেখে নিয়েছো ভিডিও, বৃষ্টিতে ভিজে ভিজে একটু ভিডিও বানিয়েছি, তাই না পাপা? ও মামা বলে দাও মন কি হচ্ছে। তো চলো দেখতে থাকো, কানে টানে খুলে নি, খুলবো এখন। দেখো আমার সোনা বাবা চুড়ি পরেছে আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। এই দেখো চুলি পরেছে, চুলি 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 পরেছে আমার সোনা, তাই আমার সোনা। এটা জানো, এটা আমার কে পাকা পুরো। হুম কি ভাত হচ্ছে, ভাত হবে তারপরে খাবো। ততক্ষণে মনটা খেয়ে নিক, বড়াইদা মনেরা খেয়ে নিক, আবার ওকে নিয়ে চলে যাবে। ও মনে হয় ঘুমাবে, একটু দেখি ঘুম পাড়ায় চেষ্টা করি, ঘুমায় যদি ভালো। তো একটা জিনিস দেখাবো, দাঁড়া চুপ করে। পাপা পাপা এই যে আসো। মা আমি মারি তো জনম জনম মা, আসো পাপা, ও বাবা আসো, এই যে এই যে এই যে এই যে আসো, ও বাবা যা পেলেন নিয়ে চলে যা, যা যা পেলেন নিয়ে চলে যা। এই যে পাপা, হ্যাঁ পেলেন পেলেন কই পাপা? হুম তুমি চলে আসো, এখানে চলে আসো, এই যে এই যে এই যে বাবা, এই যে চলে আসো। মা আসো, ওরে বাবা, ওলে বাবা লে, পড়ে গেল, ওলে বাবা লে। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। এই যে এটা আজ ওই চুড়িটা হাতে ছিল বলে ঘুমাতে চাইছিল না, নয়তো এরকমভাবে পাতলেই ও যদি ঘুম পায় ও চলে আসে। তো ঘুমিয়েও পড়বে মনে হচ্ছে, তোকে ঘুম পাড়িনি। তো চলো দেখে নাও আজকে দুপুরে মেনুটা। এই যে এখানে ভাত ধোয়া উঠছে, কালকে ইলিশ মাছের ঝোল, আর মন দিয়ে গেছে ভাপা ইলিশ, হেভি লাগে এটা। আর কালকে মানে সকালে যে ভাত করেছিলাম সেই ভাতটা রয়েছে একটুখানি, তো এই হয়েছে, এই দিয়ে খাওয়া দাওয়া।